নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে সরাসরি এলাম সেটি হচ্ছে, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ফারাক্কা এবং বহরমপুরে সভা করেন। ফারাক্কায় সভা করতে গিয়ে সেখানে প্রথম সভাটি সেখানে করেন এবং সেখানে সভা করতে গিয়ে পুরো দুটো দফায় যে ভোট হয়েছে, অলরেডি জানেন যে ছটি লোকসভা কেন্দ্রে আমাদের ভোট হয়েছে উত্তরবঙ্গের, সেই ছটি লোকসভা কেন্দ্রের ভোট নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন। আজকে পুনরায় যেটা বলতে হয় যে ইভিএম নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি এবং ইভিএম জালিয়াতি, ইভিএম বাইরে থেকে ইভিএম ঢুকিয়ে দেওয়া হয়েছে ভোট দিয়ে, এমন সমস্ত প্রশ্ন কিন্তু আজকে তুলেছে এবং নির্বাচন কমিশনকে bjp র হয়ে কাজ করার অভিযোগ তিনি আগেও করেছেন, এবারও করেছেন। কিন্তু ইভিএম নিয়ে অনেকদিন পর কিন্তু ইভিএম নিয়ে তিনি আবার প্রশ্ন তুললেন। তো আমি প্রথমেই আপনাদের বক্তব্যটা শোনাই। ঠিক মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সভাতে দাঁড়িয়ে, অর্থাৎ ফারাক্কার সভা থেকে দাঁড়িয়ে তিনি কি বললেন আপনারা শুনুন, তারপরে আমি আসবো, অ্যানালিসিসে আসবো।
যেদিন ফার্স্ট ফেজের ইলেকশন হলো, সেকেন্ড ফেজের ইলেকশন হলো, আমরা প্রত্যেকেই
সরি একটু
ইলেকশন কমিশনের সূত্র ধরে সব সংবাদ মাধ্যমে লিখেছে কোথায় কত পার্সেন্টেজ ভোট হয়েছে এবং ইলেকশন দপ্তরও সেটা জানিয়েছে এবং কোথায় কোথায় ভোটের ড্রপ আউট হয়েছে। আমি গত রাত্রিরে নটা তিরিশের সময় হঠাৎ শুনতে পেলাম পাঁচ point seventy five percent vote, যেখানে যেখানে bjp র কম ভোট পোল হয়েছিল সেই সব জায়গায় হঠাৎ করে ভোটটা বাড়িয়ে দিয়েছে ইলেকশন কমিশন, একটা নোটিশ জারি করেছে। আমি বলবো নাগরিকদের সন্দেহ দূর করবার জন্য ইভিএম মেশিন কারা তৈরি করেছে, ইভিএম মেশিনের চিপ কারা তৈরি করেছে, এই সংখ্যাটা বাড়লো কি করে, ফার্স্ট ফেজে কি ছিল, সেকেন্ড ফেজে কি ছিল, কত ভোটার ছিল, কত মেশিন ইউজ হয়েছিল, সেটা আমরা জানতে চাই। হঠাৎ করে বেড়ে যাওয়া মানে এটা তো নয়, প্রায় উনিশ লক্ষের মতো ভোটার মেশিন মিসিং আছে অনেক দিন ধরে, যে bjp শাসিত রাজ্যগুলো নিজের ইচ্ছা মতো লোকের ভোট পাল্টে দিয়ে নিজেদের মেশিন ঢুকিয়ে দিচ্ছেন।
এটা আমার সন্দেহ। এই সন্দেহটা যাতে মানুষের মধ্যে না হয় সেই জন্য ইলেকশন কমিশনকে আমরা বলবো, মানুষের সন্দেহটা দূর করুন। bjp কমিশন হয়ে বসে থেকে কোনো লাভ নেই, আপনাকে নিরপেক্ষ কমিশন হিসাবে কাজ করা দেখতে চায় ভারতবর্ষের জনগণ। এবং তাই আসল শক্তিটা কি এটা আপনাদের জানাতে হবে মানুষকে। মানুষ জানতে চায় যেন প্রতারণা মানুষের সাথে না করা হয়, এটা মানুষ জানতে চায়। ইলেকশনেও চিটিং।
শুনলেন, মানে প্রথমেই বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন নিরপেক্ষ ইলেকশন কমিশন, যে রাজ্যের প্রশাসনই নিরপেক্ষ নয়, একমাত্র প্রশাসন যেটা নিরপেক্ষ নয়, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন ইলেকশন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন। যাই হোক, সেটা একটা আলাদা বিষয়। কিন্তু যে মুখ্যমন্ত্রী, আমি আসি, যে মুখ্যমন্ত্রী ঠিক দুটো দুটো দফায় নির্বাচন শেষ হয়ে যাওয়ার পর, অর্থাৎ প্রথম দফা এবং দ্বিতীয় দফা নির্বাচন, প্রথম দফা নির্বাচন হচ্ছে উনিশে এপ্রিল এবং দ্বিতীয় দফা ছাব্বিশে এপ্রিল, যে মুখ্যমন্ত্রী প্রত্যেকটা স্টেজে গতকালও বলেছেন যে bjp ফিনিশ হয়ে গেছে, bjp বুঝে গেছে, bjp আসছে না। এবং আমরা দেখেছি দুটো দফার নির্বাচন শেষ হওয়ার আগেই রাজ্যের মন্ত্রী ডক্টর শশী পাঁজা তিনি তিনি প্রেস সাংবাদিক সম্মেলন করে তৃণমূল ভবনে তিনি দাবি করেছিলেন যে এই দুটো দফায় যে ভোট হলো ছটা কেন্দ্র লোকসভা কেন্দ্রে, সেই লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে এবং তারা জিতবেন হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। এবং প্রথম দফার ভোটে তো আমরা দেখেছি কি হয়েছে, তিনটে জায়গায় প্রথম দিন আপনার কোচবিহার দিনহাটাতে মিছিল হয়েছে, বিজয় মিছিল বেরিয়ে গেছে তৃণমূল কংগ্রেসের, বালুরঘাটে বেরিয়ে এবং জলপাইগুড়ি বেরিয়েছে, আলিপুরদুয়ারে, সব জায়গায় তৃণমূল কংগ্রেস বিজয় মিছিল করেছে, আমরা দেখেছি যে ছবি। গতকাল পর্যন্ত মুখ্যমন্ত্রী তিনি নিজে বলছিলেন যে bjp ফিনিশ হয়ে গেছে দু দফাতেই, তারা বুঝে গেছে হেরে যাবে, যার জন্য তাদের আচরণও বদলে গেছে। আজ এই মুখ্যমন্ত্রী এই কথা আজ কি বলছেন, আজকে তিনি ইভিএম নিয়ে প্রশ্ন তুলে দিলেন। অর্থাৎ কোথাও যেন আমাদের মনে হচ্ছে যে তিনি তার ললাটের লিখনটা না পড়তে পারছেন এবং দেওয়ালের লিখনটা, যেটা অদৃশ্য লিখনটা তিনি পড়তে পারছেন, এবং তার জন্য আজকে এই কথাটা বলছেন তিনি। এতদিন বলছিলেন একটা আবেগের বশে বলছিলেন, এখন আর বুঝতে পারছেন বাস্তবটা বড় কঠিন, কারণ মানুষ আর তার কথা শুনছেন না। কেন শুনছেন না? রাজ্যে একের পর এক দুর্নীতি, রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে বারবার প্রশ্ন তুলছে, প্রশ্ন উঠছে, অন্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা এসে তুলছেন।
সন্দেশখালীর ঘটনা, শিক্ষক নিয়োগ দুর্নীতি, শিক্ষক নিয়ে যে চাকরি করতেন পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি চলে যাওয়া, আরও প্রাইমারিতে চাকরি চলে যাওয়ার আশঙ্কা করছেন, এর দায় কি বিরোধীদের? এর দায় নির্বাচন কমিশনের? এর দায় কেন্দ্রীয় সরকারের? মানুষ এখন বুঝতে শিখেছেন। একশো দিনের কাজের টাকা বন্ধ কেন বন্ধ করা হয়েছে? কেন্দ্রীয় প্রকল্পের টাকা কেন বন্ধ করা হয়েছে? ভারতবর্ষে আঠাশটি রাজ্য আছে, কোনো রাজ্যতে এরকম হয়নি। সতেরোটি রাজ্য নয় bjp শাসিত, বাকি দশটি রাজ্য আপনার রাজ্য ছেড়ে দিন না, বাকি দশটি রাজ্য অবিজেপি শাসিত সরকার। কই তেলেঙ্গানায় তো কংগ্রেস জিতেছে, কর্ণাটকে তো কংগ্রেস জিতেছে, কই সেখানে তো টাকা টাকা বন্ধ হয়নি একশো দিনের টাকা, এবং সেখানে কেন্দ্রীয় কোনো প্রকল্প বন্ধ হয়নি। এই রাজ্যে কেন্দ্রীয় প্রকল্প ঢুকতে দেওয়া নিয়ে প্রথম থেকে আপত্তি করছেন আপনি, এবং যে আয়ুষ্মান ভারত, সাধারণ গরিব মানুষ যেখানে পাঁচ লক্ষ টাকা চিকিৎসা পাবে, কেন্দ্রীয় সরকার সেই চিকিৎসা বিমা দিচ্ছে, আপনারা ঢুকতে দিলেন না। কোথায় স্বাস্থ্যসাথী? সেটা তো কোনো হসপিটালে নিতেই চায় না বলে আমরা অভিযোগ আসে আমাদের কাছে। তো মানুষ এখন আর নিতে পারছেন না ওনার বক্তব্য, এবং সেই কারণেই মনে হয় যে তিনিও বুঝতে পারছেন তার এই ললাটের লিখনটা, এবং যার জন্য তিনি আজকে ভোল পাল্টে দিচ্ছেন, যে ইভিএম জালিয়াতির কথা বলছেন, নির্বাচন কমিশন জালিয়া জালিয়াতি করছে এমন কথাটা বলছেন। জালিয়াতি অভিযোগটা করেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, যে এই এসএসসি নিয়োগ নিয়ে করেছেন, যে মামলা কয়েকদিন আগে মানে সুপ্রিম কোর্ট শুনেছে এবং আগামী সোমবার শোনা হবে, শুনবে সুপ্রিম কোর্ট, সেখানে তারা বলেছেন যেভাবে নিয়োগ হয়েছে জালিয়াতি হয়েছে। এবং সত্যি অবাক লাগছে যে আজকে উনি ইভিএম নিয়ে বলছেন চিপ কারা তৈরি করে, চিপ কারা ইভিএম চিপ কারা তৈরি করে জানেন না? ভারত ইলেকট্রনিক্স লিমিটেড তৈরি করে, সবাই জানে। এবং এই ইভিএম নিয়ে আগেও প্রশ্ন হয়েছে, সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, সুপ্রিম কোর্ট টেকনিক্যাল এক্সপার্ট তৈরি করেছিল, বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন I I T, Indian Institute of Technology, আমাদের রাজ্যে আছে খড়গপুর, তাদেরও বিশেষজ্ঞরা ছিল এবং তারা সবাই মিলে এটাকে টেস্ট করেছেন এবং সেখানে তারা হান্ড্রেড পার্সেন্ট বলেছেন ইভিএম কোনোভাবে হ্যাক করা যায় না, ইভিএম ট্যাম্পার করা যায় না, কারণ ইভিএমের মধ্যে ইন্টারনেট কানেকশন নেই, তাই কোনো জায়গায় এখানে হ্যাকিংয়ের সম্ভাবনা নেই। এবং আরেকটা বিষয়, এ তো গেল অন্য বিষয়, কিন্তু উনি যেটা ক্ষোভ প্রকাশ করেছেন, আরেকটা বিষয় যেটা মুখ্যমন্ত্রী বলছিলেন সেটাও বলি, যে নির্বাচন, একটা নির্বাচনের শেষ হওয়ার পর তা সেটা কত পার্সেন্ট ভোট পড়লো সেটা পেতে একটু সময় লাগে, অর্থাৎ সেই ডেটাটা নির্বাচন কমিশন তিন দিন চার দিন পরে দিতে পারে, কারণ সমস্ত হিসেব নিকেশ তথ্য আসার পর তো অত্যন্ত জটিল ব্যাপার। সেখানে দেখা যাচ্ছে যে একটা বিভিন্ন সংবাদ মাধ্যম রাফলি একটা লিখেছিল এরকম ভোট পায়, নির্বাচন কমিশন তিরিশে এপ্রিল যে ডেটা দিয়ে দেয়, তাতে বলেছে যে প্রথম দফায় sixty six point one four percent এবং দ্বিতীয় দফায় sixty six point seven one percent. এইখানেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সন্দেহ, তিনি মনে করছেন ফাইভ প্রায় সিক্স শতাংশ ভোট এখানে বাড়িয়ে দেওয়া হয়েছে এবং সেই ভোটটা ইভিএমে কাস্ট করা হয়েছে, তাই ভোট দেওয়া হয়েছে। কিন্তু আমার ওনাকে প্রশ্ন, ঠিক আছে তথ্যে ভুল হতে পারে, আমি মেনেই নিলাম যে ইলেকশন কমিশন তথ্যে ভুল দিয়েছে, ভোট তো অলরেডি হয়ে গেছে, ইভিএম সিল হয়ে গেছে, ইভিএম স্ট্রং রুমে ঢুকে গেছে এবং সে ভোটের পরে পরেই কিছুক্ষণ পরেই কয়েক ঘন্টার মধ্যেই সে ইভিএম স্ট্রং রুমে রয়েছে এখন, এবং সেখানে ত্রিস্তরীয় পাহারা রয়েছে, সেন্ট্রাল ফোর্স আছে, রাজ্যের পুলিশ আছে, সেখানে ইভিএম এ ভোটটা কি করে ঢুকবে, পার্সেন্টেজটা কি করে ঢুকবে, আমি সেটা মাথায় ঢুকছে না, জানি না উনি কোন বেশি বলছে, আমার মাথায় ঢোকেনি এবং যারা এই নিয়ে কাজ করে নিশ্চয়ই তাদের অনেকের মাথায় ঢুকবে না, হয়তো উনি মানে কিভাবে বলছেন জানি না, উনি বলতে পারবেন কেন বলছেন। তবে একটা ঘটনা আছে, এই পার্সেন্টেজের ব্যাপারটা, এটার উপর তো যা ভোট হয়েছে সেই ভোট তো ইভিএম এর মধ্যেই আছে। সেই সঙ্গে উনি একটা আরেকটা কথা খুব গুরুত্বপূর্ণ, যে এটা তো একদম অভিযোগটা জানি না উনি কি করে করছেন এই সমস্ত অভিযোগ, উনি রাজ্যের প্রধান, ওনার উপর যথেষ্ট ভরসা করি আমরা, যে উনিশ লক্ষ ইভিএম মেশিন, সেই মেশিন মিসিং আছে, হারিয়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। ঠিক আছে, ধরেই নিলাম খুঁজে পাওয়া যাচ্ছে না। আচ্ছা, সেখানে ভোটটা কি করে দেবে তারা? এবং ভোটটা দেওয়া, যে ধরুন আপনার এই ছটা কেন্দ্রে যে ভোট হয়েছে সেখানকার যে ভোট ভোটার যারা দাঁড়িয়েছেন তাদের নাম লিখে, ভারতবর্ষ তো একটা কেন্দ্রে ভোট হচ্ছে না, মানে ভারতবর্ষ টোটাল ভারতবর্ষ জুড়ে ভোট হচ্ছে, অর্থাৎ এই এই কয়েকটাতে জালিয়াতি কি করে করবে? এবং শুধু তাই নয়, এই ইভিএম মেশিন তারপরে স্ট্রং রুমে ঢুকে গেছে ইলেকশনের পরে, সেই ইভিএম মেশিন এই কেন্দ্রীয় বাহিনী রয়েছে, আপনার স্টেট পুলিশ রয়েছে, সেই পেরিয়ে কি কিভাবে bjp র লোকেরা সেই ভেতরে ঢুকিয়ে দেবে বা ইয়ে ইলেকশন কমিশনের লোকেরা ঢুকিয়ে দেবে? কারণ ইলেকশন কমিশনের এই রাজ্যে ইলেকশন পরিচালনার দায়িত্বে রয়েছে আমাদের রাজ্যের অফিসার কর্মীরা, অর্থাৎ এই রাজ্যের যারা হোম মিনিস্ট্রি যারা কাজ চাকরি করেন, হয় হোম ডিপার্টমেন্টে যারা চাকরি করেন, তারাই মূলত ইলেকশন পরিচালনার দায়িত্বে দায়িত্বে রয়েছে। অর্থাৎ কিভাবে কারা এইভাবে ঢুকিয়ে দেবেন মেশিনটা, অর্থাৎ ইভিএমগুলো কিভাবে স্ট্রং রুমে ঢুকিয়ে দেবেন বা বদলি করে দেবেন, আমি জানি না, এইসব আমাদের মাথায় ঢোকে না। উনি বলতে মানে আমার তো শুনে এটা মনে হচ্ছে যে উনি কোথাও যেন একটা ভয় পাচ্ছেন, এবারে উনি বুঝতে পারছেন ললাটের লিখনটা এবার পড়তে পারছেন, যার জন্যই উনি এইসব কথাগুলো বলছেন। এবং সেই কারণেই আজকে দেখলাম ফারাক্কা সভা থেকে তিনি এই সমস্ত মানে ইভিএম নিয়ে আজকে আবার প্রশ্ন তুললেন।
ইভিএম নিয়ে প্রশ্ন তো আজকে নয়, বহু আগে থেকে হয়েছে। মানে এ তো দেখছি যে দিল্লির মুখ্যমন্ত্রী যিনি আইআইটি খড়গপুর থেকে পাশ করেছেন, তিনিও এই প্রশ্ন তুলেছিলেন, প্রমাণ করতে পারেনি। যখন ইলেকশন কমিশন চ্যালেঞ্জ করেছিল, আইআইটি খড়গপুরের ইঞ্জিনিয়ার ছিলেন, সেখান থেকে পাশ বিটেক পাশ করেছেন অরবিন্দ কেজরিওয়াল, তিনিও প্রমাণ করতে পারেননি। জালিয়াতি বলতে হয়, এখানে ইভিএম ট্যাম্পার হয় বলতে হয়, তিনি বলে দিয়েছেন, প্রমাণ করতে পারেননি। কোনো রাজনৈতিক দল এটাকে প্রমাণ করতে পারেনি যে ইভিএমে হ্যাক করা যাবে, ইভিএমে জালিয়াতি করা যায়, ইভিএমের মাধ্যমে অন্যের ভোট মানে ভোটের ইয়েটা ঘুরিয়ে দেওয়া যায়, অর্থাৎ যে ভোট আপনি দিচ্ছেন সেই ভোটটা অন্য কাউকে দিয়ে দেওয়া যায়, এটা কেউ প্রমাণ করতে পারেনি। ইলেকশন কমিশন চ্যালেঞ্জ করেছিল অনেক দিন আগে, আমরা জানি, এবং সেটা ওপেন চ্যালেঞ্জ করেছিল, সেটা তো হয়নি। এবং তারপরে ইলেকশন সুপ্রিম কোর্টের নির্দেশে ইলেকশন কমিশন তারা ভারতবর্ষের আইআইটিগুলোকে নিয়ে বিশেষজ্ঞ টিম তৈরি করেছিল, পরীক্ষা হয়েছে এবং কে সার্টিফিকেট দিয়েছে, এবং সেই সার্টিফিকেটে নিয়ে আদালত সন্তুষ্ট। তারপরেও এতদিন বাদে সেই ইভিএম ইভিএম ইভিএম, তা আপনারা কি ব্যালটে ফিরে দিতে ফিরে যেতে চাইছেন? মানে যাতে ছাপ্পা দেওয়ার সুবিধে হয়, ব্যালটে ভোটটা ঠিকঠাক হয়, তো ছাপ্পা দেওয়ার সুবিধা হয়, যেটা পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখি। এটাই এটাই নিরপেক্ষ ভোট। আমি জানি না, এই সমস্ত বক্তব্য দেখে একটাই মনে হচ্ছে এবারে ওনার হয়তো ভয় ঢুকছে যে মানুষ কিন্তু আর এই সমস্তগুলো মেনে নিতে পারছেন না। আজকে বলুন তো একটা জিনিস, যে এই যে চাকরি চলে গেল, আজ যারা বিক্ষোভ দেখাচ্ছেন, বিকাশ ভট্টাচার্যকে বিক্ষোভ দেখাচ্ছেন, দেখছি বিক্ষোভ তমলুকে বসে আছেন, আমি জানি না এই এই যারা দেখাচ্ছেন আমি তাদের নিয়ে কিছু বলবো না, দোষটা তো যিনি ঘুষ নিয়েছেন তার সব থেকে বেশি, সরকারের দোষ সব থেকে বেশি। সরকার সেখানে সরকার যদি ঠিকঠাক এই সমস্ত নিরপেক্ষভাবে কাজ করতো, এই সমস্ত দুর্নীতিগুলো হতো না। আজকে বলুন তো যে এতগুলো মানুষের চাকরি চলে যায়, এতগুলো শিক্ষকের চাকরি চলে যাওয়া, এর দায় কার? আজকে বলুন তো সুপ্রিম কোর্টে এই মামলা যখন উঠল, আপনারাই গেছেন, রাজ্য সরকারই গেছে, সেই মামলা যখন উঠল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি রাজ্য সরকারের আইনজীবীকে প্রশ্ন করছেন, এসএসসির আইনজীবীকে প্রশ্ন করছেন যে আপনারা যখন জানেন দুর্নীতি হয়েছে, আপনারা এসএসসি যখন জানে দুর্নীতি, তাহলে আপনারা অতিরিক্ত পদ তৈরি করলেন কেন? আপনার সরকার তৈরি করলো কেন? জবাব নেই। এবং অতিরিক্ত পদ তৈরি করা করাটাকে প্রধান বিচারপতি ডিওয়াই কোর্ট আনকোট বলছি, প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তিনি বললেন জালিয়াতি হয়েছে। ভাবতে পারেন, একশো দিনের কাজের টাকা, কেন্দ্রীয় আবাস যোজনার টাকা, কেন্দ্রীয় প্রকল্পগুলো কেন টাকা বন্ধ? দু হাজার একুশ সাল থেকে এক কোটি পঁচিশ লক্ষ ফেক জব কার্ড, একশো দিনের কাজের জব কার্ড বাতিল হয়েছে এই রাজ্যে আধার ট্যাগের পর। সেই টাকাটা দু হাজার চোদ্দো সাল থেকে সে প্রায় ছ বছর সেই টাকাটা কোথায় গেল, কোনো হিসেব আছে? তারপরেও আপনারা বলবেন যে এই রাজ্য কেন কেন্দ্র বঞ্চনা করছে? কেন্দ্র বঞ্চনা করছে না, আপনারা নিজেদের নিজেদের বঞ্চনা করছেন, আপনারা রাজ্যের মানুষকে বঞ্চনা করছেন। এবং আয়ুষ্মান ভারত কেন পাচ্ছি না? আমাদের কত গরিব ফ্যামিলি আছে, আমরা তো আয়ুষ্মান ভারতে মানে ঢুকতে পারি, আমাদের সুবিধে হয়। কেন আয়ুষ্মান ভারতে আমরা ঢুকতে পারছি না? কেন কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলোকে আমরা ঢুকতে পারছি না? সরকার সরকারের এখানে একতরফাভাবে একটি দলের সিদ্ধান্তকে কেন সমস্ত মানুষকে চাপিয়ে দেওয়া হচ্ছে? এটা তো আমার প্রশ্ন। এবং যার জন্যই কেন্দ্রীয় সরকার বাধ্য হয়েছে, কারণ একশো দিনের কাজের টাকা বন্ধ করা যায় না, আইন আছে, কিন্তু দুর্নীতি হলে আটকাতে হয়। মিড ডে মিলের টাকা আছে বলুন তো, মিড ডে মিলের টাকা সিবিআই তো নির্দেশ দিয়েছে, বকটুয়ে মিড ডে মিলের টাকা বকটুয়ে ক্ষতিগ্রস্তদের চেক দেওয়া হয়েছে। পঞ্চায়েত নির্বাচনে ভোট কর্মীদের মিড ডে মিলের টাকায় কিছু রাজ কিছু জেলাতে পেমেন্ট করা হয়েছে, তার তার চেক ভাইরাল হয়েছে, যার জন্য কেন্দ্রীয় সরকার বাধ্য হয়েছে, শিক্ষা মন্ত্রক বাধ্য হয়েছে সিবিআই তদন্ত তুলে দিতে। তারপরেও আপনারা বলবেন এ রাজ্য সব ঠিকঠাক চলছে এবং এ রাজ্যের প্রতি কেন্দ্রের একটা রোষ রয়েছে? না, একদম না। রোষানল যদি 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 বলেন, আমি ধরেই নিলাম যে সব থেকে বড় বড় শত্রু কিন্তু bjp, আমরা সবসময় bjp, সেটা কংগ্রেস, এটা তো আমরা বুঝতে পারি কে যে bjp সব থেকে bjp, আপনারাও বলেন যে bjp কংগ্রেসকে খতম করে দেওয়ার চেষ্টা চলছে, রাজ্য দেশ থেকে মুছে দেওয়ার চেষ্টা চলছে। কংগ্রেস নিজেই খতম হয়ে যাচ্ছে সেটা নয়। আজকে তো জানেন দিল্লিতে দুজন কংগ্রেসে প্রাক্তন এমএলএ তারা দল ছেড়ে দিচ্ছে। কয়েকদিন আগে কংগ্রেসের দিল্লির প্রেসিডেন্ট হ্যাঁ লাভলি সাহেব তিনি দল ছেড়ে দিয়েছেন এই আপের সঙ্গে সমঝোতা করার জন্য। অর্থাৎ কংগ্রেস নিজেই নিজেই, আর প্রিয়াঙ্কা গান্ধী তিনি দাঁড়াতে চাইছেন না। এবং সেদিনে আমি কংগ্রেসের এক নেতার বক্তব্য শুনছিলাম, বলছে এখানে কংগ্রেস টিকিট দিতে চাইলে বিভিন্ন রাজ্যে সে কংগ্রেস পুরনো নেতারা টিকিট নিতে চাইছেন না, যেখানে অন্য জায়গায় অন্য দলের টিকিট নিয়ে মারামারি চলছে, সে তো আলাদা কথা। সেই কংগ্রেস শাসিত রাজ্য কর্ণাটক, তেলেঙ্গানা, সেখানে কি করে সাহায্য পাচ্ছে? সেখানে কি করে কেন্দ্রীয় সাহায্য, কেন্দ্র তো বঞ্চনা করেনি। আপ পাঞ্জাব রাজ্যে পাঞ্জাবের শাসন করে আপ, পাঞ্জাবের সরকার চালায় আপ, কই সেখানে পাঞ্জাব তো এই প্রশ্নটা তুলছে না। তাহলে একমাত্র ভারতবর্ষের আঠাশটি রাজ্যের মধ্যে একমাত্র হচ্ছে পশ্চিমবঙ্গ এই প্রশ্ন তুলছে যে কেন্দ্রের বঞ্চনার কোনো রাজ্য তুলছে না।
এটাই অদ্ভুত। এবং আজকে যে নতুন অভিযোগটা মুখ্যমন্ত্রী আনলেন ইভিএম এবং ইভিএম কেলেঙ্কারি, নির্বাচন কমিশনকে আজকে তিনি দেখে দিলেন যে ইলেকশন নিরপেক্ষভাবে কাজ করুন। কিভাবে নিরপেক্ষ হয়ে কাজ করবে? নিরপেক্ষ হয়ে কাজ করে কাজ করলে তো আপনারাই যা তা বলছেন ইলেকশন কমিশনকে, তারা নিরপেক্ষ হয়ে কাজ করার চেষ্টা করছে। আমি শুনেছিলাম যেদিন দেশের মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার তিনি সাংবাদিক সম্মেলন করে একটাই কথা বলেছিলেন, উদ্বেগ প্রকাশ করেছিলেন এই রাজ্য নিয়ে। আঠাশটি রাজ্য, নটি কেন্দ্রীয়, আটটি কেন্দ্রীয় শাসিত অঞ্চল নিয়ে উদ্বেগ প্রকাশ, সাতাশটি রাজ্য এবং আটটি কেন্দ্রীয় শাসিত অঞ্চল নিয়ে উদ্বেগ প্রকাশ করেন, একটি রাজ্য নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন, সেটা পশ্চিমবঙ্গ। এবং যে পশ্চিমবঙ্গে ভোটের একটা পরম্পরা হচ্ছে, যেখানে ভোট মানে হচ্ছে অশান্তি, এখানে ভোটের আগে থেকে শুরু হয়, ভোটের ভোটের সময় হয়, ভোটের পরে দীর্ঘদিন ধরে চলে, এবং সেই পরম্পরা চলছে। এবং সেই পরম্পরা থামানোর জন্য তিনি সকলকে আহ্বান করেছিলেন, সব রাজনৈতিক দলকে আহ্বান করেছিলেন, দিয়েছেন, সাড়া দেননি। আজকেও কালকেও দেখেছি যোগী আদিত্যনাথের মিটিং থেকে যখন bjp কর্মীরা যাচ্ছিলেন, তাদের গাড়িতে কিভাবে আক্রমণ করা হয়েছে দুর্গাপুরে, রেখা পাত্র তাকে কিভাবে অ্যাটাক করা হয়েছে প্রচারে গিয়ে, এবং আজকেও অনেক জায়গায় ঘটনা ঘটেছে। তো এটা কি এটা কি নিরপেক্ষতা? অর্থাৎ আপনারা চাইছেন মানে পঞ্চায়েত নির্বাচনের মতো নির্বাচন হোক, যেখানে তখন বলবেন আইন আইনের পথে চলে। অর্থাৎ পঞ্চায়েত নির্বাচন ওয়েস্ট বেঙ্গল পুলিশ দিয়ে হয়েছিল, দেখেছে কিভাবে ভোট লুট হয়েছে, আমরা দেখেছি ভোট লুট হয়েছে, নির্বাচন কমিশন, রাজ্য নির্বাচন কমিশন অসহায় প্রকাশ করেছে, যদিও তারা প্রকাশ্যে কিছু বলেনি, আমরা অনেক অফিসারদের চিনি, তারা বলেছেন অসহায় প্রকাশ করেছেন। সেই রাজ্য নির্বাচন অর্থাৎ একের পর এক ভোট, কোথাও ব্যালট ব্যালট বক্স তুলে নিয়ে চলে যাওয়া হয়েছে, কোথাও ব্যালট জলে ফেলে দেওয়া হয়েছে, জয়ী প্রার্থীদের সারা রাত আটকে রেখে পরাজিত করা হয়েছে, যার সার্টিফিকেট কেড়ে নেওয়া হয়েছে। এটা নিরপেক্ষ নির্বাচন তো, তাই তো? আজকে আপনারা সেই নির্বাচনকে নিরপেক্ষ বলছেন, আর নির্বাচন কমিশন অফ ইন্ডিয়াকে আপনারা প্রশ্ন তুলে দিচ্ছেন, যখন তারা চাইছে দেশে শান্তিপূর্ণ নির্বাচন হোক, কোনো রাজ্যে কোনো গোলমাল নেই, একসঙ্গে তো এতগুলো রাজ্যে গোলমাল হল। প্রথম ধাপে একশো কুড়িটা আসনে ভোট হয়েছে, সম্ভবত একুশটা স্টেটে, তারপরে বারোটা স্টেটে ভোট হয়েছে, উননব্বইটা অষ্টআশিটা, একজন একটি একজন প্রার্থী মারা গেছে, অষ্টআশিটা কেন্দ্রে ভোট হয়েছে। শুধু আমাদের রাজ্য নিয়ে প্রশ্ন উঠেছে, যা কিছু কিছু সংঘর্ষ হয়েছে, যদিও অল্প, সেটা আমাদের রাজ্যে হয়েছে, অন্য কোনো রাজ্য নিয়ে ভোটে কোনো রকম গোলমাল নেই। আর তাই মানে এই অবস্থায় দাঁড়িয়ে আজকে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছেন আপনারা, এবং যখন বুঝতে পারছেন যে মানুষ এখন আর পাল্টে যাচ্ছে, মানুষ এগুলোকে নিতে পারছে না, হাজার হাজার চাকরিজীবী চাকরি চলে গেছে, দেশে রাজ্যে চাকরি নেই, সিঙ্গুরের থেকে টাটারা চলে যাওয়ার পরে রাজ্যে কোনো বড় ইন্ডাস্ট্রি আসেনি, দিনের পর দিন এটা চলছে। সেই জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় দাঁড়িয়ে এই অবস্থা চললে তো এটা হবেই, মানুষ কি মেনে নেবে? এখন বুঝতে পারছেন হয়তো তৃণমূল নেতৃত্ব বুঝতে পারছে এবং সেই কারণেই তারা আজকে এটা যে আজকে মুখ্যমন্ত্রী বলছেন যে ইভিএমে কারচুপি, হয়তো এটাই হবে আগামী দিনে যখন এই এটাই তারা এস্টাবলিশ করার চেষ্টা করবেন যে ইভিএমে কারচুপি হয়েছে, চিপে কারচুপি হয়েছে, এই যে উনিশ লাখ ইভিএম মেশিন পাওয়া যাচ্ছে না, সেইগুলোকে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্ট্রং রুমে ঢুকিয়ে দেওয়া হয়েছে ভোট দিয়ে, এবং যার ফলে বিপরীত বিরোধী পার্টিরা জিতে গেছে, bjp বা অন্যান্য দল জিতে গেছে। এটাই আগামী দিনে প্রতিষ্ঠিত হতে চলছে। সেটা সেটা বুঝে গেলাম আজকে ফারাক্কার এই জনসভা থেকে যে আওয়াজ আপনি তুললেন যে ইভিএমে কারচুপি, কারা ইভিএম তৈরি করে, নিরপেক্ষভাবে কাজ করছে না নির্বাচন কমিশন। সত্যি আমি আবার বলি, আমার খুব অবাক লাগে ভাবতে যে আমরা এই কোন রাজ্যে বাস করছি যেখানে এত দুর্নীতি সমস্ত ক্ষেত্রে, এখানে রাজ্যের কয়েকজন মন্ত্রী জেলে, কয়েকজন বিধায়ক জেলে, এত বড় বড় দুর্নীতি, এত ছেলে মেয়ের চাকরি চলে গেল, কোনো ইন্ডাস্ট্রি নেই, বেকার। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যে কথা বলছেন আপনারা, অবাক লাগে সত্যি যে পশ্চিমবঙ্গ, গতকাল যোগী আদিত্যনাথ বলছিলেন, আমি শুনছিলাম যে তিনি তার রাজ্যকে পাল্টে দিয়েছেন সাত বছরে। সত্যিই তো তাই, উত্তরবঙ্গের চেহারা, উত্তর প্রদেশের চেহারা বদলে গেছে, গুন্ডারা ভয় পায়, মাফিয়ারা ভয় পায়, যোগী আদিত্যনাথের নাম শুনলে থরথর করে কাঁপে। আর সেই প্রশ্ন তুলেছেন মানে যোগী আদিত্যনাথ, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, সেই প্রশ্ন তুলেছেন যোগী আদিত্যনাথ যে সন্দেশখালীর এত বড় ঘটনা, সেই শেখ শাহজাহানকে বাঁচাতে সেখানে যদি সিবিআই তদন্ত না হয়, যেটা কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি দিয়েছে, সেই সিবিআই তদন্ত না হয়, তা আটকাতে শেখ শাহজাহানের হয়ে সুপ্রিম কোর্টে মামলা লড়ছে আপনার রাজ্য সরকার। এবং সেই প্রশ্ন কলকাতা হাইকোর্ট নয়, সুপ্রিম কোর্টের বিচারপতিরা তুলেছেন যে রাজ্য কেন কিছু প্রাইভেট পার্সনদের নিয়ে এত ভাবছে, সেই প্রশ্ন তুলেছে। এবং সেই কারণেই তারা সুপ্রিম কোর্ট সন্দেশখালি নিয়ে সিবিআই তদন্তে কোনো স্টে অর্ডার দেয়নি, মামলা অনেক ডেফার করে তিন মাস জুলাই পর্যন্ত মামলা পিছিয়ে দিয়েছে। এরপরেও আপনারা বলবেন রাজ্য ঠিকঠাক চলছে, নির্বাচন কমিশন কাজ করছে না এবং এই রাজ্যকে পরিকল্পিতভাবে এই রাজ্য থেকে গোলমাল পাকাওয়ার চেষ্টা হচ্ছে বা ইভিএমে কারচুপির চেষ্টা করা হচ্ছে এবং ইভিএম এখানে জালিয়াতি হচ্ছে। কোনো রাজ্য তো বলছে না ইভিএম জালিয়াতি হচ্ছে, কোনো রাজ্য বলছে না। আর সেখানে আপনি আশঙ্কা প্রকাশ করছেন, মুখ্যমন্ত্রী আশঙ্কা প্রকাশ করছেন যে উনিশ লক্ষ ইভিএম মেশিন সেইগুলোকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেগুলো হয়তো পশ্চিমবঙ্গের স্ট্রং রুমে ঢুকে যাবে ভোট দিয়ে। আমার এটাই প্রশ্ন, আমি শেষ করার আগে সেটাই বলবো যে যে ইভিএম এ ভোট দেওয়ার পর ইভিএম এর তো স্ট্রং রুমে ঢুকে যায়, তারপরে এই ইভিএম মেশিন কি করে স্ট্রং রুমে ঢোকাবে যেখানে কেন্দ্রীয় বাহিনী, রাজ্য পুলিশ পাহারা দিচ্ছে, যা সিল করা থাকে, সেই সিল সব দলের প্রার্থীদের এজেন্টদের সামনে করা হয়, তাহলে কি করে এই যা এই নকল ইভিএমগুলো ওখানে ঢোকানো হবে? সেই প্রশ্ন রইল আপনার কাছে। নিশ্চয়ই আপনি বলবেন যে কিভাবে ইভিএমগুলো ঢোকানো হবে, আমরা আমাদের মাথায় কিছু ঢুকছে না। যাই হোক, এই বিষয়গুলো তুলে ধরলাম। সকলকে আবার শেষ করার আগে সকলকে আবার অনুরোধ করি, অত্যন্ত গরম, ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে করে দেবেন, যাতে আগামী দিনে এইভাবেই আপনাদের যে টাটকা খবর এবং নিউজগুলো আনতে পারি এবং তার বিশ্লেষণ করতে পারি। আবার শেষ করার আগে একটাই কথা বলবো, যেখানে একজন মিস্টার দাস লিখছেন যে দাদা সেটিং, আমি আমি এগুলো বিশ্বাস করি না, আমি কোনো পলিটিক্স করতে আসিনি, আমি সাংবাদিকতার নিরিখে দেখি কে কোথায় সেটিং করেছে কিছু আমি জানি না। আমি যেটা বলছি যে মুখ্যমন্ত্রী যে বক্তব্যগুলো আজকে রেখেছেন তার কিছুটা অ্যানালিসিস করার চেষ্টা করলাম আপনাদের সকলের জন্য। আগামী দিনও এইভাবেই করব, তাই সঙ্গে থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।